মানিকগঞ্জের সিংগাইরে জমি নিয়ে বিরোধের জের ধরে প্রতিপক্ষের হামলায় চারজন আহত হয়েছে। সিংগাইর উপজেলার ধল্লা ইউনিয়নের পশ্চিম বাস্তা গ্রামে এই ঘটনা ঘটে। এ বিষয়ে আহত আহমদ আলীর মেয়ে রুনু আক্তার বাদী হয়ে সিংগাইর থানায় একটি অভিযোগ দায়ের করেছে। মানিকগঞ্জ প্রতিনিধি ফেরদৌস আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার সকাল নয়টার দিকে আদালতের নির্দেশে কমিশন্ড অফিসার এসে ভূমি পরিমাপ শেষে স্থানীয় গণ্যমান্যদের নিয়ে আলোচনা করছিল। আহত আহমেদের ছেলে শামীম যখন জমি দখলের বর্ণনা করছিলেন, ঠিক সেই সময় সুরুজ রাতের আঁধারে দেশীয় অস্ত্র, রামদা, লোহার রড, হাতুড়ি ও ইটপাটকেল নিয়ে আক্রমণ করে বসে। অফিসার সহ আতঙ্কের সবাই দৌড়ে পালায়। মুহূর্তেই থমথমে পরিস্থিতির সৃষ্টি হয়। হামলার সময় বস্তা গ্রামের মৃত আদম আলীর ছেলে আহমদ আলী, আহমদ আলীর স্ত্রী সাজেদা বেগম, মেয়ে মিনু আক্তার ও ছেলে শামীম আহত হন। আহত আহমদ আলী ও তার ছেলে শামীম বলেন, বিবাদী সুরুজ, রমজান, হালিম, শাহাদত, মারুফ, মিঠু, মজিবর, আশেক সহ অজ্ঞাত আরও চার থেকে পাঁচজন মিলে রামদা, লোহার রড, হাতুড়ি ও ইট পাটকেল নিয়ে আমাদের উপর পরিকল্পিতভাবে আক্রমণ করে। এলাকায় আধিপত্য বিস্তার করে জমি দখল, চাঁদাবাজি, মারামারি করাই সুরুজের নেশা। এলাকার লোকজন ভয়ে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে সাহস পান না। সিংগাইর থানার অফিসার ইনচার্জ জিয়ারুল ইসলাম বলেন, এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, তদন্ত করে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, আমি একজন কৃষক। আমার বাড়িতে কমিশনা করছি, আমি আমিন আমিন আনছি, মাপ মাফা মাফা জফা করছি। অনেক মানুষ ছিল তার ভিতরে। হ্যাঁ, এই মাফা জফার মধ্যেই তারা হ্যাঁ মার ধরে আমাকে। হ্যাঁ, হালিম এবং হালিম আমার কোপ দেয়, সরোজ, ইরাং, রমজান, তারপরে শাহাদত, তারপরে তার ইরা হালিমের ছেলে, তারপরে সরুর ছেলে, এরা আমার মারে আমার এবং আমাকে চারজনে মারে। মারার পরে শেষে আমরা দৌড় পাইরে বাড়ির পর উঠি, বাড়ির সাইডেই আর কি। এই জমি নিয়ে অনেক দিন ধরে গ্যাঞ্জাম। তারা আবার আগেও আমার হামলা করছিল, পারে নাকি আমি ভিডিও করলে এই মোবাইলে ত্রিপল নামিয়ে টেলিফোন করে পুলিশ আনছিলাম। পুলিশও ওইভাবে আমার হাই কোনো ই করে না, পদক্ষেপ নেয় না। হ্যাঁ, কালকে গতকালকে তারা আমার এইভাবে কোবায় আমার রকম করছে। আমি হ্যাঁ আনি সাতজন থানায় এসেছি, না রক্ত পানি নিয়ে থানায় এসেছি, থানায় এসে মেডিকেলে ভর্তি হয়েছি। হ্যাঁ, আমার স্ত্রীরে মারছে, আমার ছেলেরে মারছে, হ্যাঁ আমার এক মেয়েরে কোপ দিছে রমজান দাও দেয়, হ্যাঁ রামধনরে কোপ দিছে, ভিডিও আছে সব। আমার স্ত্রীর দাঁত দাঁত ফেলাই নড়াই ফেলাই দিছে। আমরা রক্ত পানি দেখায় এসে ভর্তি হয়েছি এই জায়গা। হ্যাঁ, ভর্তি হয়েছি। এখন আমরা আইনের সাহায্য চাই।